হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি আর্নিংস মাস্টার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা Major মাইনিং এর উপরে। Major মাইনিংকে বিশেষ গুরুত্ব দেওয়ার সময় চলে এসেছে, কিছু নতুন আপডেট এসেছে। আজকের ভিডিওতে জানতে পারবেন আপডেটগুলো কি এবং কেন বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন এই মুহূর্ত থেকে মেজরকে। এবং আমি কাজ করতে করতে একটা নতুন টাস্ক পেয়েছি, যে টাস্কটা আমার কাছে মনে হয়েছে বাধ্যতামূলক। Major থেকে অফিসিয়ালি বলা হয়নি এই কাজটা বাধ্যতামূলক, কিন্তু আমার কাছে মনে হলো airdrop পেতে গেলে, ভালো পরিমাণে airdrop পেতে গেলে এই কাজটা করতেই হবে। আমি আমার এই মনে হওয়ার পেছনে যে লজিক রয়েছে সেই লজিক আজকের ভিডিওতে জানাবো, কাজটা দেখাবো, কাজটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে বলে দিব। এই সব কিছুর জন্য আপনাদেরকে যেটা করতে হবে, সমস্ত ভিডিওটা জুড়ে সাথে থাকতে হবে এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর আপনি বাংলা ভাষাভাষী মাইনার হয়ে থাকলে, অর্থাৎ আপনি যদি বাংলা ভাষায় কথা বলে থাকেন, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল এই মাইনিং রিলেটেড আপডেটগুলো সময় মতো স্পষ্ট বাংলায় আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকে। এছাড়াও আপনাদের বিভিন্ন প্রবলেমের সাপোর্ট আমাদের অ্যাডমিনরা বিভিন্ন সময় দিয়ে থাকে। টপিক শুরু করার আগে একটা কথা একটু আপনাদেরকে বলে নিতে চাই, সেটা হচ্ছে দয়া করে পরবর্তী স্ট্রং প্রজেক্টগুলোকে হ্যামস্টারের মতো ফেলনা বানিয়ে ফেলবেন না। প্রজেক্টগুলোকে আমরাই ফেলনা বানিয়ে ফেলি। হ্যাঁ ঠিক আছে, আপনাকে রেফার করতে হবে, আপনাকে অন্য কারো একটা ডিভাইস হয়তো নিতে হবে, হয়তো সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, হয়তো একজন নতুন মানুষকে বলতে হবে যে এটা কি, কিন্তু চেষ্টা করুন যতটা সম্ভব এই কাজটা সাইলেন্টলি করার, খুব একটা নয়েজ ক্রিয়েট করে নয়। কারণ যে কোনো জিনিস নিয়ে, এটাই হচ্ছে ন্যাচারাল রুল, যে কোনো জিনিস নিয়ে যত বেশি মাতামাতি হবে, যত বেশি শাউট আউট হবে, তত বেশি সেটার ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক আমরা দেখলাম যেমনটা হ্যামস্টার ড্যামেজ হয়ে গেল, তারা হিউজ মানুষ পেল, তারা হিউজ সুযোগ নিল, হিউজ পয়সা ইনকাম করলো, তারপরে আমাদেরকে লামসাম কিছু দিল, তারপরে তারা হারিয়ে গেল। যদিও এখনো হ্যামস্টারের সিজন টু রয়েছে, সিজন টুতে কি হবে বুঝতে পারছি না এখনো, তবুও সিজন ওয়ানে আমরা অনেক খেটেছি, অনেক দিন ধরে কাজ করেছি, যেটা দিয়েছে সেটা আমাদের যোগ্য পারিশ্রমিক নয় বলে আমরা সকলেই মনে করি। হ্যামস্টার সম্পর্কে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এখন কথা হচ্ছে, এই ভিডিও তো Major সম্পর্কিত ভিডিও, এই ভিডিওতে কেন হ্যামস্টার নিয়ে কথা বললাম সেটারও কারণ রয়েছে। কারণ Major নিজে অলরেডি হ্যামস্টার নিয়ে কথা বলেছে। এই যে একটা পোস্ট আমি ওপেন করেছি তাদের অফিসিয়াল Major কমিউনিটি থেকে, সেখানেই রয়েছে। আমরা একটু প্রথম থেকে এই পোস্টটা দেখবো, কারণ এই পোস্টে আমাদের জন্য কিছু ইম্পর্টেন্ট তথ্য আছে। তারা বলেছে, hello Majors, we are hard at work preparing at tokenomics of Major with specific numbers of you. তারা বলছে তারা মেজরের টোকেনমিক্সটা প্রস্তুত করছে। Remember, your status will also have value and will magically transform into N F Ts. বলা হচ্ছে আপনার যে স্ট্যাটাস রয়েছে সেটা এনএফটিতে কনভার্ট হবে, ট্রান্সফার হবে এবং আপনার স্ট্যাটাসের একটা মূল্য রয়েছে। এটা আমরা পরে জানবো, এটা নিয়ে এখনই কিউরিয়াস হওয়ার কোনো প্রয়োজন নেই, অপেক্ষা করুন এই স্ট্যাটাসটা কি হবে, কিভাবে এনএফটিতে কনভার্ট হবে, এগুলো আমরা পরে জানতে পারবো আস্তে আস্তে, সময় রয়েছে এখনো। এরপরে খেয়াল করুন, the rating of inactive players will be burn. বলা হচ্ছে যারা ইনঅ্যাক্টিভ তাদের যে রেটিং রয়েছে, যে স্টার পয়েন্টস রয়েছে, সেটা বার্ন হয়ে যাবে। So don't forget to log in every day but for now. বলা হচ্ছে প্রত্যেক দিন অন্তত একবার এখানে লগ ইন করতে ভুলবেন না এবং এখনও চাইলে আপনি লগ ইন করতে পারেন। এরপরে হাইলাইটস করা যে লাইনটা রয়েছে, এটা নিয়ে আমি গতকালকে ভিডিও বানিয়েছি পাজেল খেলার ব্যাপারে। তারা এখানে বলছে solve puzzles, boost your rating, this autumn is going to hot. শরতের কথা বলছে, শরৎ খুব গরম হতে যাচ্ছে, এটা তারা বলেছে। আপনি পাজেল সলভ করুন, রেটিং বাড়ান। আমি আমার গত ভিডিওতে বলেছিলাম অবশ্যই পাজেলটাকে প্লে করতে হবে। আপনি প্লে করছেন কিনা, যদি আপনার প্লে করতে সমস্যা হয় গত ভিডিওটা দেখে আসবেন, আমি সেটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা দেখে আপনি অনায়াসে পাজেল সলভ করতে পারবেন। এবং মনে রাখবেন পাজেলটা কিন্তু বাধ্যতামূলক, সেটা যাই হোক না কেন শেষের লাইনটা কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, অটাম is hot. অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে শরতে তারা কিছু একটা ঘটাবে। এখন শরৎ হচ্ছে বাংলাদেশের তৃতীয় ঋতু, বাংলা প্রত্যেক দুই মাসে একটা করে ঋতু হয়, সেই হিসাবে শরৎ মাস কিন্তু আসে ভাদ্র এবং আশ্বিন মাসে। ভাদ্র মাস অলরেডি চলে গিয়েছে, আশ্বিন মাস চলে এবং আশ্বিন মাসের আজকে আট তারিখ যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি, সেই হিসাবে অটাম বা শরৎ কিন্তু চলে যাওয়ার সময় হয়ে গেছে, আর মাত্র অল্প কয়েকদিন আছে, বিশ থেকে বাইশ দিনের মতো। এই সময়ের মধ্যেই আশা করছি আমরা মেজরকে লিস্ট হতে দেখতে পাবো, সেটারই একটা হিন্ট তারা এখানে আমাদেরকে দিয়েছে। এই জন্য আমি বলেছি মেজরকে সিরিয়াসলি নেওয়ার সময় চলে এসেছে। এখন আপনারা বলবেন হ্যামস্টার যেটা করে গেল তাতে আর অন্য কোনো প্রজেক্টে কি কাজ করব। এখানে দেখুন সেটার একটা সমাধানও কিন্তু major দিয়ে দিয়েছে। নিচের দিকে তারা লিখেছে you are not hamster, you are major. বলা হয়েছে আপনারা হ্যামস্টার নন, আপনারা major. অর্থাৎ হ্যামস্টারে যে ক্ষতটা তৈরি হয়েছে এই ক্ষতটা হয়তো major দিয়ে কিছুটা রিকভার করা সম্ভব হবে যদি এই যে কয়েকদিন সময় আছে, আমি বলে দিয়েছি কতদিন সময় থাকতে পারে সর্বোচ্চ, এই সময়ের মধ্যে আপনি নিয়মিত কাজ করে আপনার রেটিং পয়েন্ট বাড়াতে পারেন। আমাদের গত ভিডিওতে যে টাস্কগুলো দিয়েছি সেই টাস্কগুলো কমপ্লিট করতে পারেন এবং আজকের ভিডিওতে যে টাস্কটা দেখাবো এই টাস্কটা কমপ্লিট করতে চেষ্টা করতে পারেন। চলে যাচ্ছি টাস্কটা দেখানোর জন্য মেজরের বটের মধ্যে। আপনার major মিনি অ্যাপের হোম স্ক্রিনে আসার পরে দেখতে পাবেন নিচের দিকে ডান পাশে কর্নারে ওয়াল নামক একটা অপশন রয়েছে। এই ওয়াল অপশনটা আপনাকে ব্যবহার করতে হবে। অফিসিয়ালি কোথাও বলা হয়নি যে ওয়াল অপশনটা বাধ্যতামূলকই, না হলে আপনি উইথড্র পাবেন না। তবে আমি এই বটের মধ্যেই খুঁজে পেয়েছি যে কিছুটা বাধ্যতামূলকভাবেই রাখা হয়েছে। তবে যেহেতু অফিসিয়ালি বলা হয়নি, এই কাজটা হচ্ছে ইনভেস্টমেন্ট কাজ, আপনি চাইলে এটাকে ইগনোর করতে পারেন। ভিডিওটা একটু লম্বা হবে, একটু ধৈর্য ধরে দেখবেন, না হলে লস হতে পারে। আপনারা ভিডিও দেখেন না, পরে বিভিন্ন ঝামেলায় কিন্তু ফেসে যান। ইদানিং অনেক বেশি পরিমাণ মানুষকে দেখা যাচ্ছে যারা ছোট ছোট ঝামেলায় সারা সময়ের পরিশ্রমটাকে মাটি করে দিচ্ছে। এই জন্য ভিডিওটা একটু সময় মন দিয়ে দেখুন, আশা করছি আপনাদের প্রবলেম থাকবে না। আপনাকে কিছু স্টার কিনে রাখতে হবে আপনার অ্যাকাউন্টের মধ্যে। ফিফটি স্টার এখানে প্রয়োজন হবে, পঞ্চাশটা স্টার আপনার এখানে প্রয়োজন হবে। ফ্রিগমেন্ট ডট কম একটা ওয়েবসাইট আছে, সেখানে চলে যাবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, স্টার অপশন আছে, স্টার অপশনে যাবেন, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা বাইন্ড করবেন, কোনো সমস্যা নেই, এটা সিকিউর আছে, কারণ ওটা টেলিগ্রামেরই একটা ওয়েবসাইট যেখান থেকে বাই সেল করা যায়। আপনি সেখান থেকে ইউএসডিটি দিয়ে বা টোন দিয়ে স্টার বাই করতে পারবেন। ফিফটি স্টার বাই করে রাখবেন, বাই করে রাখার পরে এই টাস্কটা করতে হবে। তবে আমি একটু দেখাই আগে কোথায় বোঝা যাচ্ছে মোটামুটি যে টাস্কটা করা দরকার। আপনি যদি আপনার প্রোফাইলের মধ্যে যান তাহলে দেখতে পাবেন এখানে কয়েকটা সেকশন রয়েছে। প্রথমে আছে র্যাঙ্ক, এটা কিন্তু কাউন্ট হচ্ছে। দ্বিতীয় আছে স্টার, এটাও কাউন্ট হচ্ছে, আপনি কত স্টার এখান থেকে পেলেন। এরপরে আছে ওয়াল, পোস্ট অন ওয়াল, আপনি আপনার ওয়ালে কতটা পোস্ট করেছেন। আমি এখানে এখন পর্যন্ত জিরো পোস্ট করেছি, কিন্তু দেখুন এখানে এই যে জিনিসগুলো কাউন্ট হচ্ছে, বারবার বলা হয়েছে আমাদের র্যাঙ্কের উপরে ভিত্তি করে আমাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে। এই র্যাঙ্কটা নির্ধারণ হবে স্টারের উপরে নির্ভর করে। তাহলে এখানে র্যাঙ্ক স্টার দুটোই কিন্তু মোস্টলি ভ্যালুয়েবল, এবং যেহেতু তার সাথে রয়েছে পোস্ট অন ওয়াল, এই জন্য এটাও মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ভ্যালুয়েবল। যদি সম্ভব হয় আপনার পক্ষে পঞ্চাশটা স্টার কেনা। যদি আপনার স্টার কিনতে সমস্যা হয় আমাকে জানাবেন, আমি একটা ভিডিও তৈরি করব। যদিও এর আগে ফ্রিগমেন্ট ডট কম ব্যবহার করার একটা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, তবুও যদি সমস্যা হয় বলবেন, আমি আলাদা ভিডিও তৈরি করে দিব। আপনি স্টারটা কিনে যদি সম্ভব হয়, ফিফটি স্টারের দাম কিন্তু খুব বেশি না, জিরো পয়েন্ট ওয়ান সর্বোচ্চ ওয়ান ফাইভ টোনের মতো, তাতে আপনার এক ডলারও খরচ হচ্ছে না মনে হয় আমার পুরোপুরি, যদি আমি ভুল না করি। এইটুকু টাকা খরচ করে যদি আপনি এখানে ফিফটি স্টার দিয়ে ওয়াল একটা পোস্ট লিখতে পারেন, খুব ভালো হবে ভবিষ্যতের জন্য, এবং আপনি এখান থেকে মোটামুটি ভালো পরিমাণ একটা প্রফিট বুক করে হ্যামস্টারের ক্ষতটা শুকিয়ে ফেলতে পারবেন। আমি ধরে নিচ্ছি আপনার স্টারটা রয়েছে, আমি এখন এই ওয়ালে ক্লিক করব, ক্লিক করে ওয়ালটাকে আমি ব্যবহার করব, অর্থাৎ এখানে একটা মেসেজ করব। আমি এখানে লিখলাম hello my Bangladeshi and Indian community, লিখে দিয়ে লেখাটা শেষ করে আমি এই অ্যারো বাটনটাতে ক্লিক করব। ক্লিক করে দিলে দেখতে পাবেন একটা পপ আপ আসবে, এখানে আমার স্টার ব্যালেন্সটা দেখাবে। আমার ব্যালেন্সে নাইনটি ওয়ান স্টার আছে, এটা আমি আগেই কিনে রেখেছি। আমি এই কনফার্ম টু পে বাটনটাতে ক্লিক করলে আমার এই ব্যালেন্স থেকে ফিফটি স্টার কেটে নেওয়া হবে। আমি ক্লিক করে দিচ্ছি, একবার আমি শুধু এই টাস্কটা করে রাখবো, দ্বিতীয়বার আমি এখান থেকে টাস্ক কমপ্লিট করতে যাব না। আপনাদেরকেও বলবো এই সেম ভাবে দেখলেন আমি যখন এখান থেকে ফিফটি স্টার দিয়ে দিলাম তখন কিন্তু আমার মেসেজটা আমার ওয়ালে পোস্ট হয়ে গেছে। আপনাদেরকেও বলবো আপনারা অন্তত একবার যাদের সামর্থ্য আছে এখানে একটা করে মেসেজ করে রাখবেন, এই ওয়ালে আপনার ওয়ালে একটা মেসেজ করে রাখবেন। তাহলে দেখুন যদি আমি ব্যাক চলে যাই আমার প্রোফাইলের মধ্যে, এখন কিন্তু আমার প্রোফাইলে পোস্ট অন ওয়াল একটা কাউন্ট হচ্ছে। আপনার এই একটা অন্তত যেন কাউন্ট হয় সেই ব্যবস্থা করে রাখার চেষ্টা করবেন। আমি বারবার বলছি এটা কিন্তু কোনো অফিসিয়াল ঘোষণা নয়, আপনারা দেখেছেন অন্যান্য যে এয়ারড্রপগুলো, সেগুলো অনেকগুলো বিষয়ের উপরে বিবেচনা করে সর্বশেষ কিন্তু উইথড্র দেওয়া হয়। এখন আপনি এটা করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। আমি যেটা মনে করলাম সেটা আপনাদের দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ফিডব্যাক আমাদেরকে পরবর্তী প্রস্তুতি নিতে সহায়তা করবে। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।